বাংলাদেশের অবস্থা কিন্তু এখন বেগতিক, প্রশ্নের মুখে দাঁড়িয়ে রয়েছে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার অর্থাৎ ইউনূস সরকার। তো সাধারণ মানুষ বুঝতে পারছে না যে এই রকম দাম বৃদ্ধির কারণ এবং আবেদন করা হচ্ছে, সেটা হচ্ছে আপনার আলু এবং পেঁয়াজের। সুপ্রভাত সকলকে। এবার কিন্তু ডক্টর ইউনূস ভারতের দ্বারস্থ হলেন খাদ্যের জন্য, খাদ্য সরবরাহ যেন করা হয় ভারত থেকে, সেই জন্য। বিষয়টা একটু ডিটেল আপনাদের বলি, সেটা হচ্ছে রিসেন্টলি ইউনূস সরকারের তরফ থেকে কিন্তু 10 জনকে ইম্পোর্ট পারমিট দেওয়া হয়েছে ভারত থেকে বাণিজ্য করার জন্য, ইম্পোর্টের জন্য। তো এক্ষেত্রে কি ইম্পোর্ট বলা হয়েছে? এক্ষেত্রে কিন্তু বলা হয়েছে আলু এবং পেঁয়াজের ইম্পোর্টের কথা। ইতিমধ্যে আপনারা জানেন যে ইউনূস সরকার ক্ষমতা আসার পর সেখানকার মৎস্য উপদেষ্টা ফরিদা আক্তার একটা বিবৃতিতে জানান যে এবছর দুর্গাপুজোৎসবে কিন্তু পশ্চিমবঙ্গে ইলিশ পাঠানো হবে না। তো সেই সূত্রে বিভিন্ন হইচই পড়ে যায়। তো এখনও কিন্তু সেই বিষয়টা সেই রকমই রয়েছে, এখনও কিন্তু তাদের ডিসিশন সেই রকমই রয়েছে এবং পরবর্তী বিবৃতিতে তিনি আবারও বলছেন যে তিনি পাঠাতে পারবেন না। তো এরই মধ্যে কিন্তু আরও একটা বিষয় আসছে, সেটা হচ্ছে বাংলাদেশ সরকার তরফ থেকে কিন্তু অনুরোধ করা হচ্ছে যে কিছু আলু, পেঁয়াজ ইত্যাদি কিন্তু পাঠাতে। তো এক্ষেত্রে আপনাদের বলে রাখি, কিছু বিষয়ের ওপর কিন্তু পাঠানো নিষেধ করা হয়েছিল, তবুও কিন্তু বেশ কিছু জিনিস, প্রচুর জিনিস কিন্তু পাঠানো হচ্ছে বরাবরই। এমার্জেন্সি সেই থেকেই কিন্তু, মানে গত 2-3 সপ্তাহ থেকে কিন্তু প্রচুর জিনিস পাঠানো হয়েছে, সেটা হয়তো আপনারা অনেকেই জানেন, ট্রেন মারফত পাঠানো হয়েছে, এই বিষয়ে আমি একবারও আগেও বলেছি। তো এবং বেশ কয়েকদিন আগেই কিন্তু ডিমও কিন্তু পাঠানো হয়েছিল, তো সেটা অলরেডি চলে গেছে। এবং এখন কিন্তু যেটা দাবি করা হচ্ছে বা যেটা আবদার করা হচ্ছে বলা যায় বা আবেদন করা হচ্ছে, সেটা হচ্ছে আপনার আলু এবং পেঁয়াজের জন্য। তো এক্ষেত্রে বাংলাদেশের অবস্থা কিন্তু এখন বেগতিক, মানে বাজারের অবস্থার কথা বলছি, সেখানে কিন্তু জিনিসপত্রের দাম কিন্তু প্রচুর বেড়ে গেছে। বিশেষ করে যে বিষয়টা আমি বলছি আলু এবং পেঁয়াজের কথা, যেখানে একটা ডেটা আমি দেখছিলাম, সেখানে একটু জাস্ট আমি দেখছি। তো পূর্বে যে কেজি প্রতি আলুর দাম যেখানে 70 টাকা ছিল, মানে বর্তমানে 70, পূর্বে সেটা কিন্তু 40 ছিল, এবং পেঁয়াজ কিন্তু সেটা 140 বর্তমানে রয়েছে, পূর্বে কিন্তু আরও কম ছিল। তো সাধারণ মানুষ বুঝতে পারছে না যে এই রকম দাম বৃদ্ধির কারণ, এবং তারা কিন্তু নানাভাবে সরকারকে প্রশ্ন করছে। সুতরাং এই বিষয় নিয়ে কিন্তু প্রশ্নের মুখে দাঁড়িয়ে রয়েছে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার অর্থাৎ ইউনূস সরকার। তো এবার এই পরিস্থিতিকে সামাল দিতেই কিন্তু ইউনূস সরকারের তরফ থেকে কিন্তু ভারতকে অনুরোধ করা হয়েছে বিভিন্ন খাদ্য সামগ্রী, বিশেষত এখানে দুটো খাদ্য সামগ্রীর কথা বলা হয়েছে, আলু এবং পেঁয়াজ। এটার আকাশ ছোঁয়া দাম রয়েছে এবং এই নিয়ে কিন্তু বেশ কিছু বিবৃতি প্রকাশিত হয়েছে আপনার ভারতীয় সংবাদ মাধ্যমে, সেটা কিন্তু আপনারাও দেখতে পারেন। আমি কিছু স্ক্রিনশট অবশ্যই পাশে লাগিয়ে দেবো, যাতে আপনারাও নিজেরাও সেটা পড়ে নিতে পারেন। তো এখানে আপনারা দেখুন যে যদিও ডিম, আলু ও পেঁয়াজের জন্য ভারতের দ্বারস্থ হলেও দুর্গাপুজোর সময় ভারতে ইলিশ পাঠাচ্ছে না ইউনূস সরকার। শেখ হাসিনার জামানায় দুর্গাপুজোর সময় ইলিশ পাঠানোর রেওয়াজ ছিল। ওপার বাংলার থেকে যে খবর মিলছে সেটা হলো পদ্মার ইলিশের ওপর দাম এতটা বেড়েছে যে মানুষের কিনতে গিয়ে নাভিশ্বাস উঠছে। তাই এখানে দাম কমিয়ে এনে বাংলাদেশের মানুষের ঘরে পৌঁছে দেওয়ার পরেই কিন্তু বিষয়টি নিয়ে তারা ভাবতে চাইছেন এবং তাই এই বছর আসছে না পদ্মার ইলিশ। এবং এই বিষয়ে বাংলাদেশের মৎস্য উপদেষ্টা ফরিদা আক্তার বলেন যে আমাদের অক্ষমতা স্বীকার করে ভারত এবং বিশেষ করে পশ্চিমবঙ্গবাসীর কাছে ক্ষমা চাইছি। তো এটা কিন্তু বাংলাদেশের মৎস্য উপদেষ্টা ফরিদা আক্তার তার জানিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গেল কোটে রয়েছে বিষয়টা। এবং এ বিষয়ে আরও একটি ভারতীয় সংবাদপত্রে বলা হয়েছে যে সরকারের উচিত নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ব্যাপারে ভারতের সাথে সুসম্পর্ক বজায় রাখা। ভারত থেকে আলু আমদানি হলে দেশের বাজারে দাম অনেকটাই কমে আসবে, এ নিয়ে আশাবাদী বাংলাদেশের ব্যবসায়ীরা। তো দেখুন, এই রকম বিষয় কিন্তু চলছে ইউনূস সরকার এবং ভারত সরকারের মধ্যে, বিশেষত এই বিষয়ে। তো এক্ষেত্রে বলে রাখি যে ভারত থেকে বাংলাদেশে আগেও পণ্য গিয়েছে এবং যাচ্ছে এবং ভবিষ্যতেও যাবে। তো এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না এবং আজকের প্রতিবেদনটা এখানেই রাখছি। ধন্যবাদ সকলকে।